দর্শক, তিন দফা দাবিতে সাবেক চাকরিচ্যুত বিডিআর সদস্যরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখী। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখী বিডিআর চাকরিচ্যুত সাবেক বিডিআর সদস্যরা তাদের সহপরিবারকে নিয়ে তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখী। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
আমাদের দাবি হচ্ছে যারা বিডিআর যাদের চাকরি বিচ্যুত করা আছে তাদেরকে চাকরি দেওয়া হয়, চাকরির ব্যবস্থা করতে হবে, তাদের যারা চাকরি থেকে বেরিয়ে তাদের পুনর্বাসিত করতে হবে। এখন আমরা
তোমার আমার ঠিকানা আমি বাতিল চাই উমাদারা, বাতিল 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 চাই, বাতিল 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 চাই।
উমধারা বাতিল চাই। আমাদের দাবিগুলো হচ্ছে চাকরিতে পূর্ণবহাল করতে হবে, জেলবন্দি যারা আছে তাদেরকে মুক্তি দিক, এবং বিনা অপরাধে যারা জেলে আছে তাদেরকে মুক্তি দিক। আমাদের এই দাবিগুলো, যে তিনটি দাবি লিখিত আকারে আপনাদেরকে দেওয়া হয়েছে, ঠিক আছে।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সাবেক যে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা বিনা কারণে তারা জেলে রয়েছে, তাদেরকে যত সময় মুক্তি দাবিতে এবং তাদেরকে চাকরিতে পুনর্বহালের দাবিতে তিন দফা দাবিতে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখী পদযাত্রা। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
পিলখানা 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 আমার বাতিল চাই।
দর্শক, তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখী পদযাত্রা সাবেক চাকরিচ্যুত বিডিআর সদস্যরা চাকরিতে পুনর্বহালের দাবিতে এবং তাদের বিগত সরকার আমলে যাদেরকে বিনা কারণে জেলে রাখা হয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে মুক্তির দাবিতে এই তিন দফা দাবিতে তারা প্রধান উপদেষ্টা বাসভবন যমুনায় অভিমুখী পদযাত্রা। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমাদের দাবি মানতে হবে।
দর্শক, তিন দফা দাবিতে সাবেক চাকরিচ্যুত বিডিআর সদস্যদের প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখী তাদের চাকরিতে পুনর্বহালের দাবিতে এবং তাদের বিগত সরকার আমলে যাদেরকে বিনা কারণে জেলে নেওয়া হয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে জেল থেকে মুক্তির দাবিতে তিন দফা দাবিতে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখী পদযাত্রা। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।